তো বাচ্চাদের যে কমন সমস্যা, তো তার মধ্যে ডায়রিয়া খুবই কমন একটা সমস্যা। সেই ডায়রিয়া ব্যাপারেই আমরা আমি কিছু আলোকপাত করছি। আমি ডাক্তার এটিএম আজহারুল হক, আমি শিশুরোগ বিশেষজ্ঞ। তো বাচ্চাদের ডায়রিয়া যখনই পাতলা পায়খানা হয়, একবার বেশি পরিমাণে বা তিনবার অল্প অল্প করে হলে আমরা তাকে ডায়রিয়া বলি। ডায়রিয়ার অনেক কারণ আছে। তারপর মোস্ট কমন কারণ বিশেষ করে দুই বছরের নিচে বাচ্চাদের রোটা ভাইরাস দিয়ে হয়, এবং সেখানে নাইনটি পার্সেন্টই হচ্ছে রোটা ভাইরাস জনিত বা ভাইরাসজনিত ডায়রিয়া, এবং রিমেনিং টেন পার্সেন্ট হচ্ছে ব্যাকটেরিয়া বা প্রোটোজোয়া দেওয়া হতে পারে। তো এখানে যেটা বলার উদ্দেশ্য হচ্ছে যে ভাইরাল ডায়রিয়াতে আমাদের কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই। ভাইরাল ডায়রিয়া যখন হয়, আমরা তখন রুগীদেরকে শিখাই দিই যে পাতলা পায়খানা হলে যতবার পাতলা পায়খানা করবে খাবার স্যালাইন খাওয়াবেন, কতক্ষণ খাওয়াতে হবে সেটাও আমরা শিখাই দিই। এবং এই ডায়রিয়া পাতলা ভাইরাল ডায়রিয়াগুলো তিন থেকে পাঁচ দিনে এমনি এমনি ভালো হয়ে যায়। আর প্রোটোজোয়া দিয়ে যদি হয় সেখানে মেট্রোনিডাজলের একটা রোল আছে। আর যদি ব্যাকটেরিয়াল কোনো ইনফেকশন হয় সেখানে আমরা অ্যান্টিবায়োটিক দিব। কিন্তু আমাদের গ্রামে গঞ্জে দেখা যাচ্ছে এবং আমাদের কলিগরা অনেকেই এবং ফার্মাসিস্টরা ডায়রিয়া হলেই মেট্রোনিডাজল দিয়ে বসে, ফ্লাজিল, ফিলমেট বা এই এই গ্রুপের ওষুধগুলো কমনলি ওষুধের দোকানে চাইতে গেলেই ওষুধগুলো দেয়, যে ওষুধগুলো ভাইরাল ডায়রিয়ার উপরে কোনো রোল নাই এবং এগুলোর কোনো প্রয়োজন নাই, এটা ম্যাল প্র্যাকটিস করা। তো তা আমি এই দেশের যারা ফার্মাসিস্ট আছে বা আমার কলিগরা যারা হরহামেশাই এই ওষুধগুলো দেন, তাদেরকে একটু চিন্তা করার জন্য রিকোয়েস্ট করব যে অপ্রয়োজনীয় ওষুধ বাচ্চাদেরকে দিবেন না। তো এই ডায়রিয়া আমরা যখন দেখি, আমরা ডিহাইড্রেশন কী পরিমাণ আছে আমরা সেটা দেখতে যাই। তো যদি সাম ডিহাইড্রেশন হয়, সে বাচ্চাগুলো নো ডিহাইড্রেশন থাকলে বাচ্চাগুলো ভর্তি করার দরকার নেই, শুধু খাবার স্যালাইনই খাবে। আর সাম ডিহাইড্রেশন থাকলে সেখানে আমরা সেটাও ভর্তি করতে নিষেধ করি। সেই সময় একটু খাবার স্যালাইনটা প্রথম চার ঘন্টা আমরা বেশি বেশি খেতে বলি, তারপর প্রত্যেকবার পাতলা পায়খানার পরে তার সমপরিমাণ পাতলা পায়খানা, সমপরিমাণ যে স্যালাইনটা আসবে পায়খানার, সেই স্যালাইনটা আমরা খেতে বলি। আর সিভিয়ার ডিহাইড্রেশন হলে সেই ধরনের বাচ্চাদেরকে ভর্তি করতে হয়। তো একটা বাচ্চার সিভিয়ার ডিহাইড্রেশন কীভাবে বুঝবেন, বাচ্চার মায়েদের জন্য এটা বলা যে বাচ্চা যদি একদম নেতিয়ে পড়ছে বলে আপনি মনে করতেছেন, বাচ্চার প্রস্রাবটা বেশ কয়েক ঘন্টা ধরে বন্ধ আছে, তো বা তো এই ধরনের বাচ্চারা আপনারা বাহ্যিকভাবে মনে করবেন যে বাচ্চাটা বেশি দুর্বল, এই ধরনের বাচ্চাটাকে সঙ্গে সঙ্গে আপনারা ডাক্তারের কাছে নিয়ে যাবেন এবং যদি ডাক্তার মনে করে তাহলে এটা ভর্তি করাবে। আর ভাইরাল ডায়রিয়াতে আমি আগেই বলছি যে এটা কোনো অ্যান্টিবায়োটিক লাগে না, তা আমরা খাবার স্যালাইনের পরামর্শ দিই। আর পাশাপাশি জিঙ্ক সিরাপ আমরা দশ দিনের জন্য দিব। এই জিঙ্ক সিরাপ এর মধ্যে যদি পায়খানা তিন থেকে চার দিনের ভালো না হয়, পাঁচ দিনে ভালো না হয়, তখন আমরা বলবো যে ডাক্তারের কাছে আবার আপনারা নিয়ে যাবেন। যদি আর কিছু লাগে বা পরীক্ষা নিরীক্ষা লাগে বা কোনো অ্যান্টিবায়োটিক লাগে, সেটা তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু আপনারা নিজের থেকে কোনো কিছু খাওয়ানোর চিন্তা করবেন না। আর যদি একশো একশোটা পায়খানা যদি স্টুল যদি টেস্ট করা যায়, তার মধ্যে মাত্র একটা বা দুইটা বাচ্চা আমরা প্রোটোজোয়া পেতে পারি। এই প্রোটোজোয়ার ক্ষেত্রে মেট্রোনিডাজল আমরা ইন্ডিকেটেড, যেমন এন্টামিবা হিস্টোলাইটিকা একটা প্রোটোজোয়া আছে, আর একটা জিআরডিয়া আছে। তো এটা এটা পায়খানা পরীক্ষা করলেই আমরা তখন বুঝি যে এই এটার জন্য আমাদের মেট্রোনিডাজল গ্রুপের ওষুধটা দিতে হবে। যেটা আমি বারে বারে আগেও বললাম যে আমরা হুটহাট করে কখনো মেট্রোনিডাজল ওষুধগুলো বাচ্চাদেরকে দিব না। আর যদি রক্ত আমাশয় হয় বা এসে পায়খানা পরীক্ষা করেও এটা আমরা সিদ্ধান্ত নিতে পারি, অনেক সময় ক্লিনিক্যালিও আমরা সিদ্ধান্ত নিতে পারি। এইসব ক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক দিব। এখন ডায়রিয়া কন্ট্রোল করার জন্য মায়েদের কাছে যেটা পরামর্শ, যে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করেন। পরিষ্কার পরিচ্ছন্ন যত বেশি থাকা যাবে তত বাচ্চাদের অসুস্থ হওয়ার সম্ভাবনা কম থাকবে। এবং যদি যদি হাতের কাছে খেলনা টেলনা এগুলো খেলনা প্রতিদিন ধুয়ে দিবেন, যে শরীরের যে কাপড়গুলো আপনারা দিচ্ছেন এটাও দু তিন ঘন্টা পর পর পাল্টাই দিবেন, ময়লা হলে পাল্টাই দিবেন। হাতের কাছে কোনো নোংরা জিনিস থাকবে না, কারণ বাচ্চারা এই নোংরা জিনিসটা বেশি খায়। আপনারা পারতপক্ষে চেষ্টা করবেন যাতে কৌটা দুধ না খাওয়াতে হয়, কারণ কৌটা দুধের এগুলো থেকে বা গরুর দুধের জন্য অনেক সময় এই ধরনের কন্টামিনেশন হওয়ার চান্স থাকে যখন দুধগুলো প্রসেস করা হয়। তো এই এই দুধগুলো প্রসেস করতে যেয়ে আপনাদেরকে অনেক সাবধান অবলম্বন করতে হবে। যদি সাবধান না হওয়া যায় সেখান থেকেও কন্টামিনেশন হয়ে বাচ্চাদের ফুড পয়জনিং হয়ে ডায়রিয়া হতে পারে। তো এই জিনিসগুলো আপনাদেরকে লক্ষ্য করতে হবে। তো দুই বছরের পরে যে বাচ্চাগুলো হয় সেগুলো ভাইরাল ডায়রিয়ার সম্ভাবনা একটু কম থাকে, সেখানে হয়তো ব্যাকটেরিয়াল বা প্রোটোজোয়াল অ্যান্টিবায়োটিক প্রোটোজোয়াল ওষুধগুলো কারণগুলো থাকতে পারে, সেখানে হয়তো অ্যান্টি প্রোটোজোয়াল বা অ্যান্টিবায়োটিক লাগবে, যেটা আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। এবং কখনোই আপনার স্যালাইন নিজের থেকে খাওয়ান, কিন্তু ওষুধটা কি লাগবে না লাগবে এটা ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। আর পাশাপাশি আমরা ছয় মাসের উপর থেকে বাচ্চাদেরকে যদি ডায়রিয়া হয় বুকে দুধের পাশাপাশি আমরা কাঁচা কলা দিয়ে খিচুড়ি রান্না করে দিতে বলি, কাঁচা কলা বাচ্চা মুরগির মাংস দিয়েও জাউ রান্না করতে বলি, এটা আমরা পরামর্শ দিয়ে থাকি। বা কাঁচা কলা ভর্তা করেও ভাতের সঙ্গে খাওয়ানো যেতে পারে।
এগুলাতে বাচ্চাদের পায়খানাগুলো তাড়াতাড়ি কন্ট্রোল হয়ে আসে। আবার একটু বড় বাচ্চা হইলে যেটা গ্রিন ব্যানানা খিচুড়ি আমরা বলতেছি, তো এই খিচুড়িগুলো আপনারা কিন্তু খাওয়াতে পারবেন। তো পারতপক্ষে আমরা ছোটো বাচ্চাদের ডায়রিয়া হলে চিনি মিষ্টি এগুলো একটু বন্ধ রাখবো, রেস্ট্রিকশন করবো। তবে বুকের দুধটা কিন্তু কখনোই বন্ধ থাকবে না, যতই পাতলা পায়খানা হোক বুকের দুধ কিন্তু আপনারা খাওয়াতে থাকবেন। যখনই দেখবেন যে বাচ্চা বমি বেশি করতেছে, সেটা ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আপনার ডাক্তারের কাছে অ্যান্টিএমেটিক কিছু জেনে নেবেন বা লিখে নেবেন। তো সেখানে বমির ওষুধ কী দিব না দিব সেটা ডাক্তারের সিদ্ধান্ত নেবে। তা আমরা চাই যে আপনারা মায়েরা একটু সচেতন হন এবং বাচ্চাদেরকে নিয়ম মতো খাওয়া দাওয়া করেন। আপনারা এটাও জানেন যে ছয় মাসের বাচ্চা ছয় মাস ক্রস করলে আমরা বুকে দুধের পাশাপাশি দুইবার খিচুড়ি একবার ভাত সুস্থ বাচ্চাদেরকে আমরা খেতে বলি। আর এক বছর পর থেকে ফ্যামিলি ডায়েট, যেগুলো ফ্যামিলি ডায়েটের পাশাপাশি বুকে দুধ খেতে বলি এবং দুই বছর পর্যন্ত বুকে দুধ কন্টিনিউ করবেন। আপনারা দয়া করে দুই বছরের আগে পারতপক্ষে কোনো কৌটা দুধ বা গরুর দুধ এগুলো খাওয়াবেন না। দুই বছরের পর থেকে আপনার বাইরে দুধ দিতে পারবেন। তা আপনারা একটু সাবধান হলে বাচ্চাদের অসুখ বিসুখ কমে যাবে এবং সেই হিসাবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের ডাক্তারদের কাছে যখন তখন যাওয়ার দরকার নেই এবং বাচ্চাটাও আপনার সুস্থ থাকুক। তো এইরকম করে সচেতন আপনারা হবেন। বাবা মা সচেতন হইলে বাচ্চা সুস্থ থাকবে, বাচ্চা সুস্থ থাকলে আমাদের দেশে মর্টালিটি কমে যাবে, মরবিডিটি কমে যাবে। আমি doctor A T M Azharul Haque, আমি Medinet health care limited Mirpur এক নম্বরে সকাল সন্ধ্যা চেম্বার করছি এবং প্রতিনিয়ত রুগী দেখছি। জাকিয়া মেমোরিয়াল হসপিটালের সিনিয়র Consultant হিসাবে আমি এখানে কর্মরত আছি। আমি শিশুরোগ বিশেষজ্ঞ, নবজাতক থেকে আঠারো বছর বয়স পর্যন্ত রুগী দেখে থাকি। তো ধন্যবাদ সবাইকে।
Medinet health care, best care, best life. স্বাস্থ্যসেবায় চব্বিশ বছর।